আসসালামু আলাইকুম, welcome back to my new video. আজ তৈরি করে দেখাবো চিকেন ভেজিটেবল। এই রেসিপিতে একবারে চিকেন ভেজিটেবলটা ট্রাই করে দেখতে পারেন, রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজাদার। এইভাবে একবার ট্রাই করলে রেস্টুরেন্টের খাওয়া ভুলেই যাবেন। তো রেসিপিটি দেখে নেওয়া যাক। এর জন্য এখানে নিয়েছি 2 কাপ মুরগির মাংস, ছোট করে কেটে নিয়েছি। এখন এর মধ্যে দিব 1 টেবিল চামচ আদা রসুন বাটা, দিব স্বাদ মতো লবণ, হাফ চা চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিব কালো গোলমরিচের গুঁড়া, 1 চা চামচ দিব সয়া সস, 1 চা চামচ দিব চিলি সস। চিলি সসটা না থাকলে টমেটো কেচাপটা ব্যবহার করতে পারেন। দিব একটা ডিম, সাথে দিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার। এখন সবগুলো উপকরণকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। সবগুলো উপকরণ খুব ভালো মতো করে মিশানো হয়ে গেলে এখন এগুলোকে ভেজে নিব। এর জন্য একটা কড়াইতে আগে থেকে তেল গরম করে নিয়েছিলাম। এখন সবগুলো মুরগির মাংসের টুকরা এর মধ্যে দিয়ে ভেজে নিতে হবে। এখন 4 থেকে 5 মিনিট মতো সময় নিয়ে এই চিকেনগুলোকে মুচমুচা করে ভেজে নিব। চিকেনগুলোকে মুচমুচা করে ভেজে নিয়েছি। এখন সবগুলো চিকেন তেল থেকে উঠিয়ে নিব। এরকম একটা কালার করে ভেজে নিয়েছি। এখন সবজিটা রান্না করার জন্য কড়াইতে দিয়েছি 1 টেবিল চামচ রান্নার তেল আর 1 চা চামচ রসুন কুচি। রসুনটাকে হালকা একটু ভেজে নিব প্রথমে। এখন এর মধ্যে দিব হাফ কাপ গাজর কুচি। গাজরটাকে আমি পাতলা করে কেটে নিয়েছি। সাথে দিব 1 টেবিল চামচ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটাকে একটু লম্বা করে কেটে নিয়েছি। সবগুলোকে 2 থেকে 3 মিনিট ভাজা হয়ে গেলে দিব 2 টেবিল চামচ পেঁয়াজ আর দিব হাফ কাপ ক্যাপসিকাম। সাথে দিব পরিমাণ মতো লবণ আর 1/4 চা চামচ দিব কালো গোলমরিচের গুঁড়া। এখন এই সবগুলো উপকরণকে 2 থেকে 3 মিনিট আবারও ভালো মতো করে ভেজে নিব। আপনি এখানে আপনার পছন্দ মতো যে কোনো কালারের ক্যাপসিকাম ব্যবহার করতে পারেন। এখন এর মধ্যে দিব 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিব 1 চা চামচ সয়া সস, দিব 1/4 কাপ টমেটো কেচাপ, আবারও দিব কিছুটা পরিমাণ লবণ আর 1/4 চা চামচ কালো গোলমরিচের গুঁড়া। এখন এই সবজিটাকে 4 থেকে 5 মিনিট মতো রান্না করে নিব। যখন এরকম বলক উঠে আসবে তখন এর মধ্যে 2 চা চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। কর্নফ্লাওয়ারের মিশ্রণটা অল্প অল্প দিতে হবে আর হালকা হাতে নেড়ে দিতে হবে, না হলে কিন্তু ভেতরে গিয়ে দলা পেকে যেতে পারে। কর্নফ্লাওয়ার মিশ্রণটা দেওয়ার পরে দেখুন সবজিটা অনেকটা ঠিক হয়ে গেছে। এখন ভেজে রাখা চিকেনগুলো এর মধ্যে দিয়ে দিতে হবে।
সবজির ঘনত্বটা আমি আপনাদের দেখাই কতটা সুন্দর হয়েছে আর পারফেক্ট হয়েছে। এই অবস্থায় বেশিক্ষণ এই সবজিটা রান্না করা যাবে না, 2 থেকে 3 মিনিট মতো রান্না করে নিলে আমাদের এই সবজিটা একদম তৈরি হয়ে যাবে। এই সবজিটা খেতে রেস্টুরেন্টের থেকেও অনেক বেশি মজা হয়েছিল, আলহামদুলিল্লাহ। চাইলে একবার এই রেসিপিতে বাসায় ট্রাই করে দেখতে পারেন। একবার এইভাবে বাসায় ট্রাই করলে আর রেস্টুরেন্টের খেতে হবে না, বাসায় বারবার তৈরি করবেন। আশা করি আমার আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।